First Security Islami Bank Limited Biztalk আজ আমাদের সাথে আছেন গোল্ডেন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা আমজাদ হোসেন খান চৌধুরী। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতে যে বিষয়টি জানতে চাইছি, গত কয়েক বছর ধরে ঘটা করে জাতীয় বীমা দিবস পালন করা হচ্ছে, আসলে এর ফলে বীমার গ্রহণযোগ্যতা কতটা বেড়েছে বলে আপনি মনে করেন?
এখন আমরা বিশ্বাস করি এই জাতীয়ভাবে বীমা দিবস উদযাপনের ফলে মানুষ যে আস্থা ফিরে পাচ্ছে, তার যে বিশ্বাস অর্জন হচ্ছে এবং আইডিআর এর ইউনিফর্ম মেসেজিং প্ল্যাটফর্মের মাধ্যমে সরকারিভাবেও সে একটা মেসেজ পাচ্ছে তার টাকা জমা হওয়ার, এই এতে করে ব্যাপক আস্থা ফিরে আসতেছে এবং বীমার গ্রহণযোগ্যতা আগের চেয়ে অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে।
গোল্ডেন লাইফ ইন্স্যুরেন্সের বর্তমান অবস্থা সম্পর্কে যদি আমাদের একটু বিস্তারিত জানাতেন।
গোল্ডেন লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বাংলাদেশের তৃতীয় প্রজন্মের একটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। সত্যিকার অর্থে এখন আমাদের উত্থানটা অনেক, প্রায় 100%-এর উপরে গ্রোথ হচ্ছে। আমরা আশা করি খুব শীঘ্রই আগের গতিতে এবং আগের চেয়ে ভালো পজিশনে আমরা গোল্ডেন লাইফকে নিয়ে যেতে সক্ষম হব। এই বিলম্ব সেটা যেন ভবিষ্যতে না হয় সেই জন্য আমরা সফটওয়্যারকে আধুনিক করেছি। আমরা প্রত্যেক গ্রাহককে অ্যাপস দিয়ে দিয়েছি, তার সমস্ত ইনফরমেশন সে অ্যাপসের মাধ্যমে জানতে পারে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।